রবিবার দ্বিতীয় ইন্টারন্যাশনাল কনফারেন্স ও কনভারসেশন 2025 আয়োজিত হল মোহিত মৈত্র মঞ্চে। পরিচালনায় ইনস্টিটিউট অফ ভেদিক্স ও নদী অ্যাস্ট্রোলজি।
ফাঁকা ফাঁকা, আমার নিচের অভিজ্ঞতা দেখতে
এই দিন ছিল বিশিষ্ট জ্যোতিষীগণদের সংবর্ধনা, আপ্যায়ন, খাওয়া দাওয়া, যা অনুষ্ঠানকে এক নতুন চমক দিয়েছে।
একটা কারণ আছে।
একটু হাততালি দেবো।
তবে এই অনুষ্ঠানে বিশেষ ভূমিকায় ছিলেন ডিরেক্টর অ্যান্ড প্রিন্সিপাল জ্যোতিষাচার্য ডক্টর বিবেক রায়।
ভালোবাসার একটি ছোট্ট নিদর্শন,
এছাড়া এই অনুষ্ঠানে উপস্থিত থেকে অনুষ্ঠানটি আলোকিত করেছেন কুন্তল কুমার মুখুটি, অমিত শাস্ত্রী, পূজা ঠাকুর, দেবাশিস রায় সহ বহু বিশিষ্ট মানুষজনেরা।
একটা পরম্পরাকে এগিয়ে নিয়ে আমরা ওনাকে শল দিয়ে সম্মানিত করলাম। ফিউচার জেনারেশন, খুব ভালো মুহূর্ত।
প্রোগ্রামটা করার উদ্দেশ্য হচ্ছে বাংলার সমস্ত জ্যোতিষীদের মধ্যে বিশেষ কিছু জ্যোতিষীদেরকে ইনভাইট করা হয়েছে, অনেকেই ইনভাইট হয়েছেন, এবং যাতে সেই জ্যোতিষটা চারটে ফর্মে হয়, প্রধানত বেদিক, কৃষ্ণমূর্তি, জেমিনি এবং দেখা যায় হয়তো আমাদের নারীতে।
কালচারটা, কারণ
তো নারীটা ওই যে প্রথমেই বললাম যে অত্যন্ত অ্যাকিউরেট একটা প্রেডিকশান দেয়, সেই দিক থেকে দাঁড়িয়ে আমাদের এই প্রোগ্রামটার উদ্দেশ্য এটাই যে সকলের জ্যোতিষটা যাতে সায়েন্টিফিক ওয়েতে মানুষ জানতে পারে, কুসংস্কার মুক্তভাবে জ্যোতিষ কীভাবে কাজ করে সেটা যাতে জানতে পারে, সেটার জন্যই আজকের অনুষ্ঠান এবং এত বৃহৎ জ্যোতিষ আলোচনার একটা বিষয়।
এবং মাঝখানে
আমার নাম হচ্ছে বিবেক রায়, আমি এই ইনস্টিটিউটের ডিরেক্টর অ্যান্ড প্রিন্সিপাল।
কি বলবো সেটাই হয়তো আমি ঠিক ভেবে উঠতে পারছি না। আজকের এইখানে আসার পরে আমি অভিভূত, মানে শুধু যে আমার ছেলে বলে বলছি না, বিবেক রায় হচ্ছে একটা আমার কাছে ছোটো থেকেই যে আশার প্রদীপ সকল মা বাবার কাছেই থাকে, সে হচ্ছে তাই। আর ওর মধ্যে তিনটে গুণ আমি ছোটো থেকে দেখেছি। এক হচ্ছে অদম্য জেদ, এবং কোনো কিছু করার জন্য যদি যতবারই পরাজিত হোক সেটা এগিয়ে যাবে।
প্রোগ্রামটার ব্যাপারে বলতে গেলে আমরা গত এক বছর ধরে স্যারের এই ইনস্টিটিউটের সাথে জড়িত। একটু জোরে, গত এক বছর ধরে আমরা ইনস্টিটিউটটা একদম আমাদের নিজেদের ইনস্টিটিউট হয়ে গেছে। যদিও এই প্রোগ্রামটা পুরোটাই স্যার একা হাতে অ্যারেঞ্জ করেছেন, সেইভাবে যেহেতু আমরা দূরে থাকি, সেইভাবে আমরা কেউ প্রত্যক্ষভাবে সেরমভাবে স্যারকে হেল্প করতে পারিনি, কিন্তু মানসিকভাবে আমরা পুরোটাই ওনার সাথে জড়িত ছিলাম। সবটাই প্রায় নিজের হাতে দেখা, নিজের চোখে দেখা। স্যার একটা অক্লান্ত পরিশ্রম করে এই অনুষ্ঠানটা আয়োজন করেছেন এবং সেটা যথেষ্ট সাফল্যমণ্ডিত হচ্ছে, সেটা আমরা দেখতে পাচ্ছি।
এই সাবজেক্টটা আমাদের পরম্পরা একটা সাবজেক্ট। আজকে যদি আমরা ভারতবর্ষের ইতিহাসকে খুঁজে দেখি, তাহলে ভারতবর্ষ মূলত চারটে সাবজেক্টের উপরে বেস করে বিশ্বের দরবারে ভারতবর্ষ পরিচিত হয়েছে। সেটা কী কী না আপনারা সবাই জানেন। প্রথম হচ্ছে অঙ্কশাস্ত্র, যার আবিষ্কার করেছিল আর্যভট্ট, জিরো। চিকিৎসাশাস্ত্র ধন্বন্তরী, সুশ্রুত। অ্যাস্ট্রোলজি পরাশরমণি, আমাদের অগস্ত্যমুনি, ভৃগুমুনি, বহু মুনি ঋষিরা এসছে যারা পরম্পরাভাবে অ্যাস্ট্রোলজিকে নিয়ে এসছে। এবং আমাদের যে মহান পুরুষ, যাকে আমরা সবাই প্রণম্য বলে মনে করি এবং যাকে নিয়ে সারা ওয়ার্ল্ড আজকে রিসার্চ হচ্ছে, ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু একজন মহান অ্যাস্ট্রোলজার ছিল। তা সুতরাং অ্যাস্ট্রোলজি এমন একটা সাবজেক্ট।
যদি বলা যায়, বাস্তুতে প্রচুর রেমেডি আছে। মানে বাস্তু আমরা দেখতে গেলে, একটা বাড়ির বাস্তু দেখতে গেলে আজকের যুগে অন্তত, যেহেতু বাড়িকে এখন আর কি পার্টিকুলার বাড়ি বলে কিছু নেই, সব ফ্ল্যাট হয়ে গেছে।
তাহলে প্রচুর কষ্ট করেছে, কিন্তু সেই জায়গাতে আজকে এখানে এসেছি। আজকে তো সত্যি বলতে কি, আজকে আমার মনে হচ্ছিল যে
তো এই মানে আজকের দিকে ফ্ল্যাটের মধ্যে ম্যাক্সিমাম ফ্ল্যাটে নানান রকম বাস্তু সমস্যা দেখা যায়।
সেই শুরু থেকে তো এই তৈরি করছি আমি একা, তো আজকে আপনি এই জায়গাটা এনেছি, আমার খুব কষ্ট হচ্ছে।
এবার ফ্ল্যাটের বাস্তু সমস্যার সমাধান করা খুব মুশকিল। যে ঘরের বাড়িতেও মানে এমনি ধরুন আমার এমনি ভিটে যেটা বলি আমরা, সেখানে বাস্তু সমস্যা থাকে।
আমি হয়তো এই জায়গার যোগ্য লোক না, আমি এরকম সমস্যা কিছু জানি না, কিন্তু বন্ধু বলছে যে একাগ্রতা এবং সততা থাকলে তুমি পারিবারিক সততা একাগ্রতা তোমার আজকে বড় হয়।
আগেকার দিনে আমরা দেখতাম যে বছরে বাস্তু পুজো হতো বা এরকম কিছু হতো। এখন সেই জিনিসটা তো সব জায়গায় বন্ধ হয়ে গেছে।
তুমি যত উপর দিকে উঠবে না, তত আমি সবথেকে একটা জিনিস শেখাতাম, যত উপরে উঠবে কিন্তু বাধা বিপত্তি যাতে সাফল্য দৌড়াতে
বাস্তু দেখতে গেলে আমাদের মানে শুধু যে আমাদের ওই 10টা দিক আছে, 10টা দিকে পূব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, ঈশান, বায়ু, অগ্নি, নৈঋত, উদয়, অদয় বলি আমরা, এগুলো।